হ্যালো প্রিয় দর্শক, আজকে আপনারা দেখতেই পাচ্ছেন পেছন দিকে সেই শিয়ালদা প্ল্যাটফর্ম। তো আমরা এখানে সেই রাজুদার পকেট পরোটা খেতে চলে এসেছি কোলাঘাট থেকে শ্যাম ভাই। তো আপনাদের বাড়ির ছেলে, আপনাদের ঘরের ছেলে, আজকে আপনাদেরকে দেখাতে চলেছি যে এই পরোটায় কি মধু রয়েছে, যে বিভিন্ন জায়গা থেকে মানুষ পরোটা খেতে আসে শিয়ালদায়। তো চলো তোমাদেরকে শিয়ালদায় পরোটা দেখাবো, পুরো এই ভিডিওর মাধ্যমে থাকছে। আশা করছি সবাইকে সবাই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর দেখতে পাচ্ছেন বয়স্ক মানুষগুলো রোদে রোদে পুরো ঘেমে যাচ্ছে। ঘেমে যাচ্ছ?
হুম।
হ্যাঁ, পুরো ঘেমে যাচ্ছে, একদম অসাধারণ লাগছে। তো চলো শিয়ালদা দেখতে পাচ্ছ, সেখানেই কিন্তু ওটা স্টেশন প্ল্যাটফর্ম রয়েছে। আমরা কল্যাণী গিয়েছিলাম ঠাকুর দেখতে, এটা নিয়ে দ্বিতীয়বার আমার আসা হলো শিয়ালদা কলকাতা। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, প্রচুর রোদ ভাই, প্রচুর গরম কলকাতা শহরে, এবং হাজার হাজার মানুষ কিন্তু দেখতে পাচ্ছেন মাথাতে একদম গার্ড দিয়েই সবাই চলে যাচ্ছে। তবে রাজুদা এই জায়গাতেই পরোটা বিক্রি করতো। কতদিন বিক্রি করতো এখানে পরোটা রাজু?
হ্যাঁ, অনেক দিন তো, অনেক দিন থেকেই।
কতদিন বিক্রি করতো এখানে? এখন আর বসেনি কেন?
না, এখনো বসে না। ওই ওকে এইখান থেকে না, ওই বিট বাজারের পিছনে ওইখানটায় বসছে এখন।
আচ্ছা আচ্ছা, তো চলো ভাই এখান দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো এসে রাজুর পরোটা পেলাম না, এখানে হচ্ছে একদম লস্যি ফেমাস, সব দিকে পাবলিসিটি রয়েছে। মাত্র তিরিশ টাকায় দেখতে পাচ্ছেন বানাচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে বানাচ্ছে। কতদিন দোকান? হ্যাঁ, দোকান কতদিনের? দশ সালে একদম, মানে বাচ্চাদের যে ছোট ছিল এখন থেকেই বানায় এখানে। এটা খাওয়ার জন্য বিশেষ করে এসেছি শ্যাম ভাই কোলাঘাট থেকে। পুরো জীবন ঠান্ডা হয়ে গেল। কারণ তো এরকম ভিডিও কখনো বানাইনি যে পরোটা খাওয়ার জন্য অত দূর যাবো শিয়ালদা। হঠাৎ কি মন গেল, একই দিনে সে গিয়েছিলাম হচ্ছে অরুণদার কাছে, তারপর ভাবলাম ওখান দিয়ে অরুণদার থেকে পরোটা খেয়েছি, তাহলে ওখানেও খেয়ে আসি। তো সেই হিসাবে গিয়েছিলাম। তো প্রচুর মেহনত কষ্ট করেছিলাম ভিডিওটা করতে। ভোর পাঁচটা থেকে বেরিয়েছিলাম, বাড়ি ফিরছি দুপুর প্রায় তিনটা পনেরোতে বাড়ি ফিরছি। বাড়িতে সেই খাওয়া দাওয়া করছিলাম। তো অ্যাকচুয়ালি সেই পরোটা খাওয়ার পর থেকে কিন্তু শরীর এখনও খারাপ, পেট খারাপ চলছে, ওষুধ চলছে। তো মোটামুটি যারা যেগুলো খায় তাদের কিন্তু সেগুলো স্যুট করে, কিন্তু নতুন লোক যখন একটা নতুন জিনিস কিছু করতে হবে তখনই কিন্তু সমস্যা হবে। তো এই ভিডিওর মাধ্যমে আমি এটাই বলতে চাই দর্শক বন্ধুরা, মানে তুমি যেমন আছো সেরকম করো, মানে অন্য কিছু করতে গেলেই তোমার বিপদ হতে পারে কিংবা ভালোও হতে পারে। সেটাই একটা উদাহরণ। মানে এখানের জিনিস খাই কোলাঘাটের, কোলাঘাট থেকে অত দূর খেতে গেছি টেস্ট করতে কীরকম কী লাগে, মানে ওখানে গিয়ে খেয়ে দিয়ে আমার স্যুট করেনি। এবার অনেকের হয়তো আরও সাথে যারা গেছিলো তাদের কিছু হয়নি, কিন্তু আমার মানে মানে পরিবেশটা দেখার পরে মানে কেমন লাগছিল, ঘৃণা লেগে গেছিলো। তো যাই হোক, কারো ব্যবসায় ক্ষতি হোক চাইনি, তবে <clears throat> খুব ভালো লাগলো ভিডিওটা। আপনাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট এবং চ্যানেলটি নতুন দেখলে ফলো করে রাখবেন। ধন্যবাদ।